হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সবাইকে সুপ্রভাত, সুপ্রভাত। এখন প্রায় এগারোটা বাজে। তো এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, মিস্ত্রিরা আসছে, কাজ চলছে আমাদের। তো আগে চা দিয়ে দিই, তারপরে রান্না বসাবো। দুধ চা করছি। তো দেখতে থাকো ভিডিওটা, সাথে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। এই যে চা ফুটে গেল। এদিকে শাক কুচি কুচি করে কেটে রাখা হয়েছে, আর এখানে পনির সবজি হচ্ছে। এই যে পনির ভাজা হয়ে গেছে, ডালও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ধনে পাতা।
এইদিকে আমাদের রান্না বান্না কমপ্লিট। এখানে ভাত, এখানে হচ্ছে শাক, এইদিকে ডাল, আর এখানে হচ্ছে পনিরের সবজি। রান্না কমপ্লিট। এখন এখন খেতে দেবো সবাইকে।